তুমি প্রেগনেন্ট নও সোনা, সবটাই রুডিও কুন্তলার চক্রান্ত, সোনাকে জানিয়ে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলা ও রুডির ভয়ে সোনা কোনো মতেই সত্যিটা বলে না। সোনা বলে, উনি আমাদের গুরুদেব, আমি ওনাকেই দেখেছি। আর দীপা বেশ বুঝতে পারে সোনা মিথ্যে বলছে। কুন্তলা দীপাকে বলে গুরুদেবের কাছে ক্ষমা চাইতে। দীপা ও সূর্য দুজনে মিলে গুরুদেবের কাছে ক্ষমা চায়। রূপা মনে মনে ভাবে, আজকে মা বাবার যে অপমানটা হলো এর বদলা আমি নিয়েই ছাড়বো। এরপর দীপা, সূর্য সবাই চলে গেলে কুন্তলা রূপার বরণ শুরু করে। তবে দীপার মনটা কুগাইতে থাকে। দীপা কুন্তলার বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে আর কুন্তলা ইচ্ছে করে রূপাকে পুড়িয়ে মারার চেষ্টা করে, কিন্তু দীপা এসে রূপাকে বাঁচিয়ে নেয়। উল্টে কুন্তলার গায়ে আগুনটা লেগে যায়। কুন্তলা জ্ঞান হারিয়ে ফেলে। এরপর রুটি তার মায়ের এই অবস্থার জন্য সোনাকে দোষারোপ করতে থাকে। আর ঠিক তখনই রূপা এসে গরম দুধ এনে কুন্তলাকে জব্দ করে, এমনকি রুটিকেও আচ্ছা করে শায়েস্তা করে। আর সোনা মনে মনে ভাবে, তবে কি রূপা ও মায়ের হাত ধরেই আমার মুক্তি ঘটবে? কিন্তু আমার গর্ভে যে সন্তান রয়েছে তার কি হবে? এরপর কুন্তলা ও রুডি যখন গোপনে কথা বলছে, তখন রূপা দরজার আড়ালে দাঁড়িয়ে থাকে। কুন্তলা বলছে, আমাদের সাবধানে পা ফেলতে হবে রুডি, ওই রূপা ডেঞ্জারাস আছে, একেবারে দীপার গুণ পেয়েছে। সোনাটা তো একেবারে বোকা, সেজন্যই তো ও বুঝতেও পারেনি যে ও আসলে প্রেগনেন্ট নয়। ওকে আমরা মিথ্যে বলে বোকা বানিয়েছি যাতে ও এ বাড়ি থেকে কোথাও যেতে না পারে, এমনকি ও আমাদের সমস্ত কথা যাতে ও বাড়িতে না বলে। তা শুনে চমকে ওঠে রূপা। রূপা আড়াল থেকে সবটা ভিডিও করে নেয়। এরপর রূপা সুযোগ বুঝে সোনার কাছে গিয়ে সোনাকে বলে, সোনা তোমার সাথে আমার কিছু কথা আছে। সোনা রূপার কোনো কথা শুনতেই চায় না, কিন্তু রূপা বলে, না সোনা, তোমাকে আজকে শুনতেই হবে, আর আমি যে কথাগুলো তোমাকে বলবো সেগুলো সোনা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। রূপা বলে, সোনা তুমি প্রেগনেন্ট নও। সোনা বলে, তুমি এসব কি বলছো রূপা? রূপা বলে, হ্যাঁ সোনা, তুমি কি কোনোভাবে বুঝতে পারছো না যে তুমি মা হতে চলেছো? সোনা বলে, না আমার তো তেমন তো মনে হয়নি, কিন্তু নার্স তো সেদিন বললো, আর আমি প্রেগনেন্সি কিটেও তো দেখলাম। তখন রূপা বলে, সোনা তোমাকে বোকা বানানো হচ্ছে, সবটাই রুডিও কুন্তলার চক্রান্ত। এই বলে রূপা রুডিও কুন্তলার গোপন চক্রান্তের ভিডিও দেখায় সোনাকে। ভিডিওটি দেখে চমকে ওঠে সোনা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপা যেন সোনাকে জানিয়ে দেয় যে সোনা আসলে প্রেগনেন্ট নয়, সবটাই রুডিও কুন্তলার চক্রান্ত? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।